বন্ধুরা, গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আজকের দিনে রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন দেখবেন নিফটিতে। এবং এইখানে আর কি বলেছিলাম যে তলার দিকে কিন্তু বাজার তলার দিকে এই সুইং লো যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করতে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তলার দিকে কিছুটা হলেও পড়তে পারে। এবং উপরের দিকে যদি দেখেন যে বাউন্স ব্যাক করেছে আর এই সুইং হাইটাকে ব্রেক করতে পারেনি, তাহলে কিন্তু আলটিমেট বাজার তলার দিকে আসবে এবং 700-র কাছাকাছি পর্যন্ত টার্গেট রেখেছিলাম, যেটা হচ্ছে 25,700, এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজার আসতে পারে। আজকের দিনে কি হয়েছে দেখুন, ফার্স্ট 5 মিনিটের ক্যান্ডেলটাতেই কিন্তু ওপরের দিকে বাজার মুভ করেছে, এই সুইং হাই ব্রেক করেনি, তলার দিকে কিন্তু পড়তে দেখেছে। আর আমাদের Trading সেট কিন্তু ঠিক এই জায়গাটা দেখার পর থেকেই কিন্তু শুরু হয়েছে এবং সুন্দর একটা মোমেন্টাম ট্রেড তলার দিকের জন্য পেয়েছি। এখানে গিয়ে মোমেন্টাম লস করছিল, দেখতেই পাচ্ছিলেন বারবার একই জায়গার মধ্যে ঘোরাঘুরি করছিল, তো এখানেই কিন্তু প্রফিটটা বুক করা হয়েছে। তারপর ফাইনালি এখান থেকে উপরে দিয়ে গেছে, আবার তলায় এসছে, আবার উপরে গেছে, আবার তলায় এসছে। এটা একটা রেঞ্জের মধ্যেই কিন্তু বাজার চলার চেষ্টা করছে, ঠিক এই রেঞ্জটার মধ্যে। তার মানে সোমবার দিনের জন্য যে রেঞ্জ আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা কিন্তু কাজে আজকের দিনে পেয়েছেন এবং আজকের দিনে সুন্দর মর্নিংয়ে একটা ট্রেড কিন্তু পেয়েছেন। কিন্তু 700, যেটা 25,700 এই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা পর্যন্ত আসেনি। একটা বাজার কি করেছে, একটা রেঞ্জের মধ্যেই চলে গেছে। এবার এখান থেকে কালকে তো মার্কেট হলিডে আছে, পরশু দিন মার্কেটের মধ্যে কি দেখতে পারেন, নিফটির এক্সপায়ারিও আছে, কিন্তু এই রেঞ্জটা কিন্তু ব্রেক করে সাস্টেন করলে তবেই কিন্তু আলটিমেট ওপরের দিকের জন্য মুভ আপনারা দেখতে পাবেন। আর এই রেঞ্জটা ব্রেক করলে তলার দিকের জন্য দেখতে পাবেন। মর্নিংয়ে যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে এবং 25,740 এটাকে ব্রেক করেছে, তাহলে কিন্তু হারমোনিক পিআরজেড অনুযায়ী 700-র কাছাকাছি এই জোনটা আপনারা টার্গেট রাখতে পারেন এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 25,700, ঠিক এই জায়গাটার কাছাকাছি। আর এই লেভেলটাকেও যদি ব্রেক করে দেয় বা বড় সড়ো গ্যাপ ডাউনের সঙ্গে খুলেই স্ট্রেট এই মুভটাকে করে, তাহলে তলার দিকে কিন্তু বাজার আসতেই পারে এই সুইং লোয়ের কাছাকাছি পর্যন্ত, যেটা 25,560 এই জায়গাটা দেখতে পাচ্ছেন, 550-60 এই জোনটা থেকে ওপরের দিকে কিন্তু 25,600 এই জোনটার মধ্যে কিন্তু বাজার আসবে এবং আপনারা কিন্তু কন্টিনিউ একটা সেলিং প্রেসার বৃহস্পতিবার দিন দেখতে পারেন। ফার্স্ট হাফে তো দেখবেনই, এই লেভেলটাকে যদি ব্রেক করে দিয়ে সাসপেন্ড করে তাহলে সেকেন্ড হাফে কিন্তু 25,600, 550 এই জায়গাটার মধ্যে কিন্তু টার্গেট হিসাবে আপনারা পাবেন। আর যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে আর 25,700 এই লেভেলটার কাছাকাছি গিয়ে আর ব্রেক করতে চাইছে না, তাহলে কিন্তু এখান থেকে রিভার্সাল প্লে হবে এবং ওপরের দিকের জন্য ট্রেড হবে। মর্নিংয়ে যদি পান তাহলে সেক্ষেত্রে একটা মোমেন্টাম পাবেন, বেলার দিকে হলে এখানে কিন্তু নয়েজ ক্রিয়েট হবে, কারণ এই যে তলা থেকে ওপর দিকে যাওয়ার সময় দেখবেন যে এই যে সুইং লোগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোই তখন রেজিস্ট্যান্সের কাজ করবে। আর এই সব জোনের কাছাকাছি গিয়ে বাজার একবার আটকাবে, আটকানোর পর যখন আবার এটাকে ব্রেক করবে তো ঠিক এই জায়গাটাতে গিয়ে একবার আটকাবে। তো এইরকম করতে করতেই কিন্তু আলটিমেট রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখতে পাবেন ওপরের দিকে যদি ট্রেড হয়। আর যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে এবং 25,840 এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, বা দেখলেন যে 25,880 900-র কাছাকাছি খুলেছে, খুলে তলার দিকে একটা ডিপ নিয়েছে 25,840-এর কাছাকাছি পর্যন্ত বা আর একটু তলায়, তারপর যদি দেখেন মুখ ঘুরিয়ে ওপরের দিকে এই সুইং লোটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, সুইং হাইটাকে যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে কিন্তু এখান থেকে আবার কিন্তু উপরের দিকের জন্য ট্রেড হবে। সেক্ষেত্রেও কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপেরই আপনারা কিন্তু সিচুয়েশন দেখবেন। এবার যদি দেখা যায় যে বাজারের মধ্যে 25,700 এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাকে যদি ব্রেক করে, তার মানে এটা জানবেন যে এই লেভেলটা কিন্তু 0.38, আর এই লেভেলটা ব্রেক করা মানে হচ্ছে এটা 0.5 থেকে 0.618 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত চলে আসতেই পারে বাজার। এবার বাজারের মধ্যে কি নিউজ আসে অ্যাকচুয়ালি, কালকে তো ছুটি, তো কালকে যেহেতু বাজারের মধ্যে বন্ধ থাকবে, পরশুদিন এফেক্টটা কিন্তু আরেকটু দুর্বল হবে। আজকে নিফটির মধ্যে যারা ট্রেড করেছেন তারা দেখেইছেন যে ভলিউম কিন্তু খুবই কম ছিল। কারণ কি? কারণ হচ্ছে অনেকগুলোই বাজারের মধ্যে যেহেতু ছুটি 2 অক্টোবর গান্ধী বার্থডে, তো এখানে কিন্তু ভলিউম আজকের দিনে ড্রাই ছিল। আজকে মর্নিংয়ে আপনার সাথে একটা লাইভ ট্রেড শেয়ার করার চেষ্টা করছিলাম, কিন্তু এই বেলা মর্নিংয়ে একটা বেড়েছিল, তারপর এখান থেকে যে ট্রেডটা হবে হবে ভাবছিলাম সেটা কিন্তু আজকে হলো না। এইখানে যখন সুইং হাই আর সুইং লো তৈরি হয়ে গেল তখনই বুঝে গেলাম যে বাজার একটা রেঞ্জের মধ্যে চলে গেছে, সুতরাং আর শেয়ার করিনি। কিন্তু এটা মনে রাখবেন, যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে স্ক্যাল্পিং আকারের ট্রেড কিন্তু এর ভেতরটা আপনারা সিলেক্ট করতে পারেন। মর্নিংয়ে যদি দেখেন যে 25,840-এর কাছাকাছি খুলেছে আর ব্রেক করেনি, সেক্ষেত্রেও রিভার্সাল দেখলে একটা স্ক্যাল্পিং আকারের ট্রেড বেরোতে পারে। আবার যদি এই সুইং লোটার কাছাকাছি চলে আসে মর্নিংয়ে গ্যাপ ডাউনের সঙ্গে 25,744, আর যদি ব্রেক না করে এখান থেকেও কিন্তু রিভার্সাল আপনারা দেখতে পারেন। তলা থেকে উপর অব্দি তখনই আপনারা হোল্ড করবেন যতক্ষণ পর্যন্ত মোমেন্টামটা থাকবে। আর এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করা মানে এতদূর পর্যন্ত 700, আর এইখানে মর্নিংয়েই হয়তো ট্রেড পাবেন না যদি লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে। কিন্তু এই 700-র কাছাকাছি এসে দেখবেন যে এখান থেকে ঘুরছে কিনা বাজার। যদি বাউন্স ব্যাক নিয়ে আবার তলার দিকে আসার চেষ্টা করে আর ব্রেক না করে তলার দিকে সুইং লোটা, তাহলে মানে জানবেন এখান থেকে উপরের দিকের জন্যই ঘুরবে এবং ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেডই বেরোবে। আর যদি ব্রেক করে দেয় বাউন্স ব্যাক নিয়ে, তাহলে কিন্তু তলার দিকে 0.5 থেকে 0.618 যে লেভেলটা আপনাদের সাথে শেয়ার করলাম 25,600 থেকে 25,550 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত কালকের দিনে আপনারা, কালকে সরি 3 অক্টোবর আপনারা বাজারটাকে দেখতে পাবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।